আমরা যারা ভিভো ফোন ওয়াই নাইনটি ওয়ান ব্যবহার করে থাকি বা অন্য মডেলের ভিভো ফোন ব্যবহার করে থাকি, একটা প্রবলেম দেখা দেয়। প্রবলেমটি হচ্ছে কাউকে যদি কল দেই সেই কল ঢুকতে অনেকক্ষণ সময় লাগে। আর একটা প্রবলেম হচ্ছে যখন কেউ ভিভো ফোনে কল করে তাহলে বেশিরভাগ সময় আমাদের ভিভো ফোনটি বন্ধ দেখায়। তো এই সমস্যাটিতে যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ভিভো ফোনের সেটিংস ওপেন করব, এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। মোর সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তিন নম্বরে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। অ্যাপ ম্যানেজার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন মোর অপশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন শো সিস্টেম প্রসেস, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন call log backup and restart, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন ক্লিয়ার বা ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে, এখন আমি এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর আবারও একটু নিচের দিকে চলে আসব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ফোন সার্ভিস, এখানে ক্লিক করব। ফোন সার্ভিস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আবারও স্টোরি অপশনটিতে ক্লিক করব। এরপর ক্লিয়ার ডাটা অপশনটিতে ক্লিক করব। এরপর নিচে ক্লিয়ার অপশনটিতে ক্লিক করব। ওকে, এখন আমি এখান থেকে আবারও ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর আবারও একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সিম কার্ড কন্ট্যাক্ট সার্ভিস, এখানে ক্লিক করব। এরপর আবারও স্টোরি অপশনটিতে ক্লিক করব। স্টোরি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর ক্লিয়ার ডাটাতে ক্লিক করব। এরপর নিচে ক্লিয়ার অপশনটিতে ক্লিক করব। ওকে, এখন আবারও এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ভিভো সার্ভিস, এখানে ক্লিক করব।
ভিভো সার্ভিস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানেও স্টোরি অপশনটিতে ক্লিক করব। এরপর আবারও ক্লিয়ার ডাটাতে ক্লিক করব। এরপর ক্লিয়ার অপশনটিতে ক্লিক করব। ওকে, এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আবারও ফোনের সেটিংস ওপেন করব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন স্মার্ট মোশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর চার নাম্বারে দেখতে পাচ্ছেন স্মার্ট কল, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কল, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন ডিফল্ট কলিং কার্ড, এখানে ক্লিক করব। এরপর যেই সিমে আপনাকে কল দিলে বন্ধ দেখায় সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। অন হলে অন সিলেক্ট করবেন, টু হলে টু সিলেক্ট করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য টু সিলেক্ট করলাম। ওকে, তো এখানের কাজ শেষ। এখন আপনি কি করবেন, অন্য একটি ফোন দিয়ে আপনার ওই ফোনে অর্থাৎ আপনার ফোনে আপনার ফোনের সিমে কল দিয়ে দেখবেন মোবাইল ফোনটি বন্ধ দেখায় কিনা। কল করে দেখার পরেও যদি আপনার মোবাইল ফোনে কল দিলে বন্ধ দেখায় তাহলে এখান থেকে ফোনের ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর ফোনের মেনু বারে গিয়ে লিখতে হবে রিসেট। ওকে, এরপর এখানে দুই নম্বরে দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করব। এরপর চার নম্বরে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে রিসেট অপশন, এই রিসেট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনটি একবার অফ হবে। এরপর কিছুক্ষণ পর আপনার মোবাইল ফোনটি আবারও অন হবে। তো আশা করি আপনার ভিভো ফোনে এই সেটিংসগুলো করা থাকলে আর কখনো এই সমস্যাটি হবে না। এরপরেও যদি আপনার ভিভো ফোনে যদি কেউ কল করার পর বন্ধ দেখায় তাহলে বুঝতে হবে আপনার মোবাইল ফোনের নেটওয়ার্ক আইসিতে সমস্যা।